যখন যে ইস্যুতেই হোক, তা সে খুন কিংবা জখম, কখনো আর্থিক তছরূপ, কখনো বা বিক্ষোভ, আন্দোলন কিংবা জনসমাবেশ, প্রতিটা ক্ষেত্রেই নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে প্রতিবারেই প্রতি ক্ষেত্রেই বারংবার প্রতিবারের মতো অপ্রতিদ্বন্দ্বী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা কথা বলছি রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে। লক্ষ্য করার বিষয়, তাকে অনুসরণ অনুকরণ করে তারই পদ্ধতিতে এগিয়ে যেতে অনেকেই চেষ্টা করলেও শেষ পর্যন্ত কেউই পারেননি, বিফল হয়েছেন বারবার। তা সে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী হোক কিংবা বাম দলনেতা নেত্রীরা। রাজ্যের এই মহিলা মুখ্যমন্ত্রীটির কাছে বারংবারই ঘোল খেয়ে ফিরতে হয়েছে সকলকেই। এই তো কদিন আগে আরজিকর ইস্যুকে সামনে রেখে সেই সময়ের আন্দোলনের ডাক দিয়েছিলেন বিভিন্ন রাজনৈতিক দল। তার প্রভাব কতটা বিস্তৃত হয়েছে তা আজ আমাদের কাছে আর অজানা নয়। কেবল শহর কলকাতার মধ্যেই এই আবদ্ধ ছিল এই আন্দোলন। খুব বেশি হলে শহর কলকাতার পার্শ্ববর্তী কয়েকটি জেলায় এটি একটু সামান্য ছড়িয়ে পড়েছিল, কিন্তু সমগ্র রাজ্য জুড়ে নয়। প্রকৃতপক্ষে এই আন্দোলন যে বারংবারই শহর কেন্দ্রিক ছিল তা বরাবরই বলে এসেছেন বিভিন্ন বিশেষজ্ঞ মহল থেকে রাজনীতিবিদেরা। কিন্তু এই আন্দোলনে যদি থাকতেন মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে যদি এই বিষয়টা থাকতো, যদি তিনি এই রাজ্যের বিরোধী দলনেত্রী হতেন, তাহলে কি এই আন্দোলন কেবল শহরতলির মধ্যেই আবদ্ধ থাকতো? এই আন্দোলনের তেজ, আন্দোলনের গতি নিঃসন্দেহে অনেকটা বেরিয়ে যেত, অনেকটা পেরিয়ে যেত, অনেকটা এগিয়ে যেত, অনেকটা তেজ পেত, অনেকটা গতি পেত। সেটা কিন্তু আজ আমাদের কাছে কারোরই অজানা নয়, অবিশ্বাসেরও নয়। একের পর এক অভিযান সামনে রেখে কখনো একজনকে নেতৃত্ব দিতে এই আন্দোলনে নিশ্চয়ই দেখা যায়নি। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দুবাবু রাজ্যে ছাত্র আন্দোলনের নাম করে নবান্ন অভিযানের ডাক দিয়েছিলেন। বামেরা বারবার বিভিন্ন কর্মসূচিকে নিজেদের নামে চালিয়েও ছিলেন, কিন্তু অন্যান্য দলের নেতা নেত্রীকে আন্দোলনের সামনে থেকে লড়াই করতে, প্রতিবাদ করতে কিন্তু দেখা যায়নি। আর এই সব জায়গাতেই বারংবার এগিয়ে রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। দ্রুত সিদ্ধান্ত নেওয়ার দক্ষতা, আম জনতার মধ্যে সহজেই মিশে যাওয়ার প্রবণতা, যে কোনো আন্দোলনের দাবিগুলিকে খুব সহজেই সর্বসমক্ষে তুলে ধরার প্রতিভা রয়েছে এই মমতা ব্যানার্জির, যা এ রাজ্যের অন্যান্য নেতাদের মধ্যে আদৌ কতটা রয়েছে সেটাই সন্দেহের। আর এই সবের জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় সর্বদাই অপ্রতিদ্বন্দ্বী ছিলেন, আছেন, হয়তো আগামী দিনেও থাকবেন। সেরকমই কিন্তু স্ট্র্যাটেজি, সেরকমই কিন্তু দলের একটা স্বচ্ছ ভাবমূর্তি থেকে আমাদের কাছে পরিষ্কার হয়ে যাচ্ছে। আর এই জন্যই তিনি রাজ্যের রাজনীতিতে যতটা এগিয়ে রয়েছেন, বিরোধীরা ঠিক ততটাই বারংবারই পিছিয়ে পড়ছেন। সাধারণ মানুষ এই অপ্রতিদ্বন্দ্বী মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে কী বলছেন সেটা সাধারণ মানুষের মুখ থেকেই সরাসরি শুনে নেব।
মানুষের সুখ দুঃখে সবসময় থাকে। কোথাও কোনো প্রাকৃতিক দুর্যোগ থেকে শুরু করে কোনো অঘটন ঘটলো, সবসময় তিনি মানুষের পাশে দাঁড়ায়। সেটা বিরোধী নেতাদের মধ্যে সেরকম কেউ নেতৃত্ব নেই।
মমতা ব্যানার্জি যে কাজে অগ্রগতি, যে ধরনের কাজ করছে, বিরোধী কেউ কাজ করার মতো এখন অবধি কেউ নেই।
উনি যেগুলো করেন ওনার মতন ইমেজ মানে আমরা আর খুঁজে পাবো না। এরকম একজন মুখ্যমন্ত্রী পেয়ে আমরা খুবই গর্বিত, আমার দিক দিয়ে আর কি, খুবই গর্বিত আমার মুখ্যমন্ত্রী পেয়ে।
উনি যে ধরনের কাজকর্মগুলো করেছেন পশ্চিমবাংলার জন্য, মানুষের জন্য, আমাদের জন্য, জনসাধারণের জন্য, এটা আমি তো কোনো বিরোধীর মধ্যে দেখতে পাই না, কারণ আমার নজরে পড়েনি এবং আগামী দিনেও মনে হয় না পড়বে। সেরকম কোনো নেতা এখনো পর্যন্ত পশ্চিমবাংলার বুকে হয়নি।
যে কটা সিদ্ধান্ত নিয়েছেন সবই জনমুখী এবং জনদরদি। এই কারণে মানুষের কাছে তার গ্রহণযোগ্যতা আছে। আর এটা পরবর্তীকালে মাস্টার স্ট্রোক হয়ে দাঁড়িয়েছে তৃণমূলের ক্ষেত্রে, এবং তৃণমূল এই পনেরো বছরের যে রাজত্ব করছে সেই রাজত্বটা বহাল রয়ে গেছে।
জুনিয়র ডাক্তারদের মিটিংয়ে কল করে উনি বলছেন, আপনারা আমার সাথে আলোচনা না করবেন, আমার বাড়িতে এসে এক কাপ চা খেয়ে যান। এই বিনম্রতাটা কে দেখিয়েছে বলুন তো? এর জন্যই মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জির আর বিকল্প কেউ নেই।
মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি হ্যাঁ, ইনার বিকল্প এখন পর্যন্ত আমরা পশ্চিমবঙ্গে এখনো দেখিনি।
মমতা বন্দ্যোপাধ্যায় অপ্রতি মানে ওনার প্রতিদ্বন্দ্বী এই মুহূর্তে কেউ নেই বিরোধী দলে। উনি ওনার যে প্রকল্প, ওনার যে কাজকর্ম, ওনার যে মানুষের জন্য কাজ, ঝাঁপিয়ে পড়া, এটা অন্য কোনো বিরোধী দলের কারোর মধ্যে আমরা দেখতে পাচ্ছি না।
মাননীয়া আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের বিপক্ষে দাঁড়ানোর মতো বলিষ্ঠ নেতৃত্বের বিরুদ্ধে দাঁড়ানোর মতো এখন পর্যন্ত কেউ নেই।
এই মুহূর্তে বিরোধীদের মধ্যে ঠিক এরম ফিগার কই সেরাম তো মনে পড়ছে না যে এতটা জনপ্রিয় কিংবা এতটা মানুষের কাছে গ্রহণযোগ্য ফিগার, না ভাবতে পারছি না।
না না, মমতা ব্যানার্জির প্রতিদ্বন্দ্বী বা বিরোধী দলের কাউকে তো দেখা যায় না। বিভিন্ন প্রকল্পে ওনার যা মানে সাড়া পড়েছে গোটা পশ্চিমবঙ্গে, ওনার প্রতিদ্বন্দ্বী কই কোনো জায়গায় দেখা যায় না।
তিনি অপ্রতিরোধ্য মুখ্যমন্ত্রী, তার নেতৃত্বে সমস্ত মানুষ একত্রিত হয়ে কাজ করছে, তার বিকল্প এখন পর্যন্ত কেউ নেই।
হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মুহূর্তে বাংলায় কোনো প্রতিদ্বন্দ্বী নেই। তার কারণ হচ্ছে যে মমতা ব্যানার্জি যত দিন ধরে দেখছি আস্তে আস্তে তার ধৈর্য, সহ্য এবং বুদ্ধি সমস্তটাই আরো বেশি প্রখর হচ্ছে মনে হচ্ছে।
মমতা ব্যানার্জি সব দিনেই ফার্স্ট, মানে যে কোনো কাজে আপনি বন্যা বলুন, খরা বলুন বা কোনো দুর্ঘটনা বলুন, মমতা।
কথিত আছে পলিটিক্স অর্থাৎ রাজনীতি হলো all about communication and perception, অর্থাৎ সেই সকল বিষয় যা মানুষের কাছে কতটা উপস্থাপন করা গেল, কি নিয়ে পৌঁছানো গেল, আর মানুষ সেটাকে সে ব্যাপারে কি ভাবলো, কি মনে করলো, তার চোখের সামনে ঠিক কোন চিত্রটা স্পষ্টভাবে ফুটে উঠল সেটাই। আসলে দেশের রাজনীতিতে খুব কম নেতানেত্রী এই রকম সাধারণ মানুষের সাথে যোগাযোগ করার দক্ষতা রাখেন, ক্ষমতা রাখেন, অভ্যাস রাখেন, যা মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে তৈরি করে ফেলেছেন। লক্ষ্য করার বিষয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রধান বিরোধী দল অর্থাৎ বাম যুবরা মমতার সমর্থক তথা অনুগামীদের একসময় চটি চাঁটা বলে ডাকতেন। আবার অন্যদিকে স্বীকারোক্তিও তারা একই সঙ্গে করতেন যে এই চটি পড়া মহিলাই তাদের সমালোচনার, তাদের রাজনৈতিক ক্রোধের একমাত্র টার্গেট, একমাত্র লক্ষ্য, একমাত্র উদ্দেশ্য।
লক্ষ্য করার বিষয়, এই হাওয়াই চটি এবং নীল পাড়ের সাদা শাড়ি পরা একজন স্বচ্ছ বাঙালি মহিলা, একেবারে পাশের বাড়ির মেয়ের ব্যক্তিত্ব কেবল মমতা বন্দ্যোপাধ্যায়কেই চিহ্নিত করে না, একই সঙ্গে এই রাজ্য তথা পশ্চিমবাংলার একটি ব্র্যান্ড তৈরি করে। আর এই সমস্ত স্বচ্ছ ভাবমূর্তি, স্বচ্ছ চিন্তাভাবনা, স্বচ্ছ দিক প্রতিটা মুহূর্তেই জমা করতে তুলেছে তৃণমূলের বক্সে তথা তৃণমূলের ভোট বক্সে। আর এই ব্র্যান্ডের থেকেও সর্বগুণে গুণান্বিত আরও ভালো ব্র্যান্ড যদি এর বিপরীতে উপস্থাপন করতে না পারা যায়, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন, তৃণমূল কংগ্রেসকে কোনো সময়ই কোনোভাবেই কিন্তু হারানো একেবারেই অসম্ভব, একেবারেই অযৌক্তিক, একেবারেই অবাস্তব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটু জানান। এই রকমই বিভিন্ন গুরুত্বপূর্ণ অ্যানালিসিস যদি আপনারা পেতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। সেই সঙ্গে আপনারা কিছু যদি এ ব্যাপারে জানতে চান বা কিছু মন্তব্য করতে চান তার জন্য কমেন্ট বক্স আপনাদের জন্য চব্বিশ ঘন্টাই ওপেন থাকছে। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নোমর টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।